নমস্কার বন্ধুরা, আমার panchmesali Rannaghor আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো জন্মাষ্টমীর ব্লগটা করেছিলাম, যদিও ভিডিওটা অনেক লেটে পোস্ট করছি, কেননা জন্মাষ্টমীর পরে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, জ্বর জারিতে একদম শরীর ভীষণ খারাপ, এখনও গলা ঠিক হয়নি, দেখতে পাচ্ছ গলা একদম ঘ্যাঁঘ্যা ঘ্যাঁঘ্যা হয়ে গেছে ছাগলের মতো। যাই হোক, তো এদিকে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, কেননা গোপালের ভোগ তৈরি করতে হবে। দেখো গোপালের ভোগ তৈরি করার প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো এদিকে বাবার সব শিষ্যগুলো চলে এসেছিলো, সবাই ওখানে বসেছিল, সবাই বলছিলো কে কী কাজ করবে, তো সবাই সবার কাজ আর কি ভাগ করে নিচ্ছিলো। তো এদিকে মা এদিকে করছিলো, এদিকে দুরকম লুচি দেখতে পাচ্ছ, একটা হচ্ছে কি তালের লুচি আর এমনি লুচি দিয়ে এদিকে সুজি হচ্ছে, আবার বড়া তৈরি করার জন্য মানে তালের বড়া সেটাও করে রাখা হয়ে গেছে। তো সব কিছুই মোটামুটি হয়ে গেছিলো, যেহেতু আমার ডিপার্টমেন্টে ছিল আর কি সবার ভক্ত যারা আসবে তাদের খাওয়ানোর দায়িত্ব, তো আমি পোলাও করবো আর ভেবেছিলাম আলুর দম, তো সেই দুটো আমার ভাগে পড়েছিল। তো আমি ভাবলাম তোমাদের দেখাই। তো দেখতে পাচ্ছ অনেক বাচ্চা কাচ্চা এসেছিলো, ওরা সব খেলা করছিল, আর ক্যামেরাটা দেখে অমনি সৌম্য তাড়াতাড়ি করে চলে এসেছে, ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়েছে। তো আমি আমার রান্নাটাও শুরু করে দিয়েছি। আমি প্রথমে আলুর দমটা করে নিচ্ছিলাম, তো আলুর দম করছিলাম, তার জন্য এখানে আলু ভেজে নিয়েছি প্রথমে। তো সবটা তো দেখানো যায় না, কিছু কিছু তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো এদিকে আমাদের ওই আমার একটা ঠাম্মা মানে অন্যরকম একটা ঠাম্মা হয়, এসে বলছে নে আমার একটা ভিডিও কর। উনি বলে রান্না করছে, বলছেন দেখ আমার একটা ভিডিও করে দে। তো যাই হোক, তারপরে এদিকে পোলাওটাও আমি তৈরি করে নিচ্ছিলাম। দেখো চালগুলো আগে থেকে সব মানে জল ঝরিয়ে রেখেছি, তারপরে চাল আর কাজু কিশমিশ দিয়ে বেশ ভালো করে চালটা ভেজে পরিমাণ মতো জল দিয়ে আমি এদিকে চাপিয়ে দিয়েছিলাম। তো তারপরে এদিকে মা বড়া বানাচ্ছিল, কাকি ওদিকে লুচিগুলো ভেজে নিয়েছিল, আর মা তারপরে এসে বড়াগুলো তৈরি তৈরি করছিল। মায়ের মুখটা দেখেছো, বলেছি ক্যামেরায় পোজ দিতে, ওর জন্য ওরকম করছিল। যাই হোক, মা বড়াগুলো ভাজছিল। তো এবার আমার পোলাওটা চাপানো হয়ে গেছে। তো আমি বলছিলাম পায়েলকে যে আয় ক্যামেরাটা নিয়ে এদিকে আয়, কেননা কীর্তন শুরু তখনও হয়নি, সবাই চলে এসেছিলো, দিয়ে শুরু হবে। তো এদিকে আমার হাতটা ই ছিল বলে আমি হাতটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার আমি বলছিলাম দে ক্যামেরাটা আমার কাছে দে, তুই অনেকক্ষণ ধরেছিস। ও বলছে না বৌদি তুমি করো ভিডিও, এবার আমার ভালো লাগছে না। বলছি দে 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 আমার কাছে দে, আমি করে নিচ্ছি। তো তারপরে আমি ক্যামেরাটা নিলাম, নিয়ে আমি দেখা চলে গেলাম। তো শুরু হয়ে গেছিলো কীর্তন।
যেই না কীর্তন শুরু হয়ে গেছে অমনি আমাদের বাড়ির পুচকুটা দেখো পুরো যেন ভর চলে এসেছে, এমন নাচ শুরু করেছে ও। কীর্তনের আওয়াজ শুনলেই হলো অমনি নাচা শুরু হয়ে যায়। তো বাবা আমাকে যেন কী জন্য যে ডাকছিলো আমার ঠিক মনে নেই, আমাকে ডাকছিলো তো আমি ওখানে চলে গেছিলাম। তো তারপরে আমি সামনে থেকে একটু ভালো করে তোলার চেষ্টা করছিলাম। তো এদিকে আমি আবার আবার সৌম্যকে বেশ ভালো করে কৃষ্ণ সাজিয়ে নিয়ে চলে এসেছি। ওকে দেখে তো সবাই ভীষণ খুশি, বলছে এত সুন্দর করে সাজিয়েছো, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে ওই সাক্ষাৎ শ্রীকৃষ্ণ। যাই হোক, তো বাবা আবার বলছে দাঁড়া ওকে একটা লাড্ডুর কৌটো দিই, যেহেতু দইয়ের হাঁড়ি তো ছিল না, তো বলছে লাড্ডুর কৌটোটা দিই গোপালের হাতে দিই। আর আমাদের কৃষ্ণ তো লজ্জায় একদম মানে ও তো থাকতেই পারছে না ওখানে, এত লজ্জা লাগছে ওর। এমনি সময় লজ্জা করে না, এত মানুষ দেখে খুবই লজ্জা করছিল। তো তারপরে কি প্রচণ্ড কাজের চাপ ছিল, যার জন্য একদমই ভিডিও করতে পারিনি। তো এইটুকুই করেছি। এদিকে ভোগ প্রসাদ সব দেওয়া হয়ে গেছিলো বারোটার সময়। তারপরে আমি ইউটিউবে একটা লাইভে গেছিলাম বারোটার সময়, তো তার জন্য আরও ভিডিও করতে পারিনি। তো এইটুকুই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, যদিও লেট হয়ে গেল। তো প্লিজ যদি ভালো লাগে like comment share. Tata bye bye, সবাই খুব ভালো থেকো। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী, যদিও লেট তাও সবাইকে জানিয়ে দিলাম। বাই।
মা যশোদার ঘরে। বসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। বাসুদেব লয়ে যায় মাথার উপর।